একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখেছেন, বরবাদ এরকম ম্যাসিভ আকারে ম্যাজিক ঘটিয়ে ফেলবার পরে বাংলাদেশের সাডেনলি অ্যাকশন জনরার ফিল্মের প্রতি মেকার্সদেরও একটা আলাদা আগ্রহ জন্মে গেছে। আপনারা ভাবতে পারছেন আসন্ন রোজার ঈদে মিনিমাম তিনটে এখনই আমি বলতে পারি অ্যাকশন জনরার ফিল্ম আছে এবং হাই অকটেন অ্যাকশন দেখতে পাওয়া যাবে, এরকমও চিন্তাভাবনা করা হচ্ছে। আমি এখন এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে কথা বলবো যে এই জায়গাটাতে থেকেও মেগাস্টার SHAKIB KHAN inspiration হয়ে দাঁড়ালেন। কারণ ডেফিনেটলি বরবাদ একটা অ্যাকশন ফিল্ম তো অবশ্যই, বরবাদকে আমরা অ্যাকশন ফিল্ম বলতে পারবো না এমনটা তো নয়। বরবাদ অবশ্য শুধুমাত্রই অ্যাকশন ফিল্মও নয়, বরবাদ একটা দুর্দান্ত কিছু। এইবারে জানতে পারা যাচ্ছে যে প্রিন্স তো আসবে রোজার ঈদে, প্রিন্স একটা অ্যাকশন জনরার ফিল্ম হতে চলেছে, কারণ নাইনটিজের গ্যাংস্টার রূপে মেগাস্টার SHAKIB KHAN হাজির হচ্ছেন, অ্যাকশন তো থাকবেই। এছাড়াও আরিফিন শুভ একটি অ্যাকশন জনরার ফিল্ম নিয়ে আসছেন, জানতে পারা যাচ্ছে সেই সিনেমার ডিরেক্টর নাকি সাহিদ চন্দন, যদিও এটা কিন্তু এখন একটা রিউমার বা বাজের জায়গায় আছে। তবে আরিফিন শুভ যে সিনেমাটা নিয়ে আসছেন এটা কিন্তু ভেতরকার ইনসাইডার আপডেট আছে যে তিনি একটা অ্যাকশন জনরার ফিল্ম করছেন যেটা ঈদকে টার্গেট করেই নির্মাণ করা হচ্ছে। এই দুটো ছবির সঙ্গে সঙ্গে আরো একটা ছবি আছে যেটা ভুলে গেলে চলবে না, সিয়াম আহমেদও হয়তো অ্যাকশন অবতারে আসছেন। রাক্ষস বলে একটি সিনেমা আসবার কিন্তু কথা, যেটা প্রডিউস করবে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, যারা বরবাদ তৈরি করেছিল, এবং ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে। আমি জানি না সেই সিনেমাটার আপডেট কি, সেই সিনেমাটা কি শুটিং ফ্লোরে চলে গেছে? আমার কাছে এরকম খবর আছে ভেরি রিসেন্টলি হয়তো তারা শুট শুরু করবে। এবং যদি বরবাদের সময় আমরা দেখি যে বরবাদের মোটামুটি হাফ সিনেমা শুট হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা বরবাদ সম্পর্কে আপডেট পেয়েছিলাম, যে কন্টেন্ট আসতে শুরু করলো বা আলোচনা হওয়া শুরু করলো। তাহলে কি সেম স্ট্র্যাটেজিতেই রিয়েল এনার্জি প্রোডাকশন এবারও হাঁটছে, যে ছবির শ্যুট তারা অনেকটা অংশ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারা অফিসিয়ালি জানাবে যে রাক্ষস বলে তারা একটি সিনেমা নিয়ে আসছে? সিয়াম আহমেদের একটা জায়গা তৈরি হয়েছে, কারণ যদি আমরা দেখি জঙ্গলি সিনেমাটা যে কজন অডিয়েন্স দেখেছিল তাদের ভালো লেগেছিল, আর তাণ্ডবে সিয়াম আহমেদের যে পোর্শনটা তিনি প্লে করেছিলেন ফাটিয়ে কাজ করেছিলেন, তো সিয়াম আহমেদের একটা ফ্যান বেস ডেফিনেটলি আছে। সেখান থেকে দাঁড়িয়ে এবারে তিন তিনটে অ্যাকশন ফিল্ম, শুনুন, মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে কারোর তুলনা চলে না, তিনি আলটিমেট কিং অফ বাংলাদেশ, এটা মানতেই হবে। এটা আরিফিন শুভও জানেন, সিয়াম আহমেদও জানেন, ইনফ্যাক্ট প্রোডাকশন হাউসগুলোও জানে। ম্যাক্সিমাম শো কিন্তু প্রিন্সের দখলে থাকবে, এটাও সবাই জানে। কিন্তু আমি বলতে চাইছি যে অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম বাংলাদেশবাসী দেখছে, এই জায়গাটা আফটার কোভিড তৈরি করলো কে? মেগাস্টার SHAKIB KHAN। যদি সেটাই না হতো, আমি একটা কথা বলি, ইনসাফ ছবিটা আমি দেখেছি নিজে, সঞ্জয় সমাদ্দারের ডিরেকশন, সেখানেও কিন্তু অ্যাকশন ছিল এবং খুব নিম্নমানের অ্যাকশন দেখানো হয়েছে একদমই নয়, ওটাকেও আমরা একটা অ্যাকশন জনরার ফিল্ম বলতে পারি। কিন্তু ইনসাফ কেন সেভাবে ওয়ার্ক করলো না যেভাবে একটা বরবাদ ওয়ার্ক করলো, যেভাবে একটা তুফান ওয়ার্ক করলো? তার মানেই মেগাস্টার SHAKIB KHAN ফ্যাক্টর, এই নামটা তো ফ্যাক্টর। তো মেগাস্টার SHAKIB KHAN-এর ছবিগুলো, অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্মগুলো ঈদে চলছে বলে অনেকেই কিন্তু সাহস করছেন যে না, আমরাও অ্যাকশন জনরার ফিল্ম নিয়ে ঈদে আসি। তো এটাই আমার একটা বলার ব্যাপার যে এবারে কিন্তু রাক্ষস যদি আসে সিয়াম আহমেদ, সেটাও আমি আশা রাখবো একটা লার্জার দ্যান লাইফ ভাবেই real energy production house present করবে, কারণ আফটার বরবাদ তারা যদি একটা খুব নর্মাল ছবি নিয়ে চলে আসে তাহলে দর্শকের মন পূরণ হবে না। কারণ অনেকেই মেহেদী হাসান হৃদয়ের দিকে তাকিয়ে বসে আছে যে আফটার বরবাদ তিনি কি ছবি বানাচ্ছেন। হ্যাঁ, আবার এদিকে আরিফিন শুভরও একটা ফ্যান বেজ আছে, তিনিও যদি অ্যাকশন জনরার একটা ফিল্ম নিয়ে আসে, আর সর্বোপরি প্রিন্স তো আছেই। তো দেখা যাক, দেখা যাক কোন ছবির গল্পটা কেমন হয়, মেকিং কেমন হয়। একটা খুব ভালো একটা ব্যাপার তৈরি হবে। যারা বাংলা সিনেমা দেখতে ভালোবাসেন এই আসন্ন রোজার ঈদটা, আর স্পেশালি যারা লার্জার দ্যান লাইফ ছবি দেখতে ভালোবাসেন তাদের জন্য স্পেশাল এই আসন্ন ঈদটা ভালোই স্পেশাল হবে বলে মনে হচ্ছে। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।